আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য চমৎকার কিছু বেডশিট, 12 কটনের বেডশিট, যেটা হচ্ছে কিং সাইজের মাস্টার বেডের জন্য পাচ্ছেন। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিব। এটার সাথে পেয়ে যাবেন দুটো পিলো কাভার, একদম স্ট্যান্ডার্ড সাইজের। আচ্ছা, পিলো কাভার দুটো কিন্তু এরকম সবগুলো পিলো কাভার স্ট্যান্ডার্ড সাইজের থাকবে। স্টিচের ফিনিশিংটাও আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো মানে বেডশিটের সাথে এরকম পাবেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অলিভ কালার, পুরোটাতে ফ্লাওয়ার করা। আমি একটু দূর থেকে দেখাই, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। বেডশিটটা কিন্তু একদমই হচ্ছে কিং সাইজের বেডশিট। এটার প্রত্যেকটার সাথে দুটো করে পিলো কাভার থাকবে, প্রাইস থাকবে 650 টাকা। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর স্কাই কালার, স্কাই কালার সাথে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, দুটো পিলো কাভার থাকবে। আর এগুলো কিন্তু মাস্টার বেডের জন্য 7 ফিট বাই 8 ফিটের। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, দেখেন orange colour, brown colour, wooden brown colour contrast করা আছে। এটার সাথেও দুটো পিলো কাভার থাকবে। এগুলো সবই 12 কটনের কিং সাইজের বেডশিট। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, অনেক কাপড়েই কিন্তু রেড কালার নিতে চান, এটা একটু লাইট রেডের মধ্যে থাকবে। আর আমি একটা কথা বলে দিচ্ছি, এগুলো কিন্তু একদম কটন, যেটা হচ্ছে বেডশিটের যেটা ফ্যাব্রিক থাকে ওরকম ফ্যাব্রিকের মধ্যে 12 কটন, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পিলো কাভার পাবেন দুটো করে। প্রাইস থাকবে 650 টাকা। আর এগুলো কিং সাইজের বেডশিট, আপনার 7 ফিট বাই 8 ফিটের। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটা কালার, ফিরোজা কালার। এত চমৎকার একটা বেডশিট আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা প্রত্যেকটা বেডশিটের কালার কোয়ালিটি গ্যারান্টি থাকবে। অবশ্যই আপনারা কিন্তু মানে যখন নেবেন চেক করে নেবেন। দুটো পিলো কাভার থাকবে। এটা থাকবে আরও একটি সুন্দর পার্পল কালার, পার্পল কালারের সাথে সুন্দর করে ফ্লাওয়ার করা থাকবে, এত সুন্দর। এবং প্রত্যেকটা বেডশিট কিন্তু কালার কোয়ালিটি গ্যারান্টি থাকবে, দুটো করে পিলো কাভার থাকবে, 650 টাকা। এখন যে মানে বেডশিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ডিপ ব্লু কালারের মধ্যে ইয়েলো কালার ফ্লাওয়ার করা। প্রত্যেকটা বেডশিট কিন্তু আমি একটু দূর থেকে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন, এগুলো কিন্তু কিং সাইজের বেডশিট, দুটো পিলো কাভার সহ। সুন্দর একটি ব্ল্যাক কালার, তার মধ্যে কিন্তু লাভ লাভ করা। যারা হচ্ছে এই বেডশিটটা কাপল বেডশিট হিসেবে নিতে পারেন, অনেক সুন্দর একটা বেডশিট, দুটো পিলো কাভার থাকবে, একদম 12 কটন, কালার কোয়ালিটি গ্যারান্টি থাকবে। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন পার্পল কালার, এটাও কিন্তু মাঝখানে একটু লাইট পার্পল এবং দুই পাশ থেকে একটু ডিপ পার্পল করা, অনেক সুন্দর। এটার সাথেও দুটো পিলো কাভার আছে। 7 ফিট বাই 8 ফিট বেডের জন্য 650 টাকা। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটার আরও একটি কালার আমি আপনাদেরকে দেখেছিলাম, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার। এগুলো এত চমৎকার এই বেডশিটগুলো, আমাদের কিন্তু এখন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যারা আমাদের শপে ভিজিট করতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটাও একটু বলে দিচ্ছি, 362 এলিফেন্ট রোড, যেটা হচ্ছে নান্না বিরিয়ানি হাউসের গলিতে, সেকেন্ড মানে নান্না বিরিয়ানি হাউসের সেকেন্ড বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। তো আপনারা শপে ভিজিট করতে পারেন। আমরা বাকি যে বেডশিটগুলো আছে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছেন রেড কালার, সুন্দর একটা রেড, যেটা আপনারা দেখতে পাচ্ছেন রেড অ্যান্ড লাস্ট, আজকের ভিডিওর লাস্ট মানে বেডশিট, দুটো পিলো কাভার আছে, একদম পিওর 12 কটনের মধ্যে পাবেন। এবং এগুলো আপনারা কিন্তু ফুললি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন। আর এই বেডশিটগুলোর প্রাইস থাকবে 650 টাকা।